যারা খাবারেতে ভেজাল করে, যারা খাবারেতে ভেজাল করে, তাদের মুখে থুতু ছিটাই। বয়কট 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 মিঠাই। বাবু মশাইরা মিঠা মিঠা আলাপ করে মিঠাই মিষ্টি খেতে যান, নানান রং বেরঙের কেক নিয়ে আসেন, কিংবা হ্যাপি বার্থডে টু you, এই যে আপনারা পার্টি মার্টি করেন না, জন্মদিনের কেক নিয়ে আসেন। ভোক্তা অধিকারের এই স্যার গিয়েছিল এবং সেখানে যে অভিনব প্রতারণা দেখেছে, কল্পনার অতীত আপনার। তারা ডেট ওভার মালগুলো নিজেরা আবার নতুন করে ডেটের জিনিসপত্র রেখেছে, হুম সিলসাপ্পর মায়েরা নতুন করে আবার ডেট দেয়া মাল দিতেছে। কিভাবে করে কাস্টমার কেন ধরতে পারে না? কাস্টমারের সরল মনের সরল বিশ্বাস, ওই ডেকোরেশনের ফাঁদে পড়ে, মেকআপের ফাঁদে পড়ে তারা চলে যায় মিঠা মিঠা গল্প করে মিঠাই। যাওয়ার পরে মিঠাইকে বলে, এক কেজি মিষ্টি দাও, আমাকে দুটো কেক দাও, দুটো জন্মদিনের পার্টির কেক দাও, দুটো পাতা চমচম দাও, দুটা মাথা গম গম দাও। তো দিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো মোবাইলে কুটকুট কুটকুট করে দেখছে। তখন তাদের ওই মালটা কি ডেট আছে নাকি নেই, এই প্রশ্ন কাস্টমার করার মনেও চায় না। আরে ওরা ভাবো, ওরা ভালো, মিঠা মিঠা গল্প করে মিঠাই একটা ব্র্যান্ড, তো ব্র্যান্ড একবারে ভরে দিয়েছে বাংলার মানুষকে। পরবর্তীতে তারা ডেট মেরে দিচ্ছে এবং ওই ভোক্তা অধিকারের স্যার সেখানে যাওয়ার পরে দেখলো মিষ্টির ডেট নাই, তারপরে পাতা চমচমের ডেট নাই, জন্মদিনের কেকের ডেট নাই, যা পাইছে চার দিন পাঁচ দিন আগে ডেট চলে গেছে। ওই ডেট ওভার মালকে আবার মেশিন রেখা ডেট মাইরা সিলসাপ্পর মাইরা বাংলার মানুষকে দিয়ে দিচ্ছে I love you. এখন জনগণ বলছে I love you two, মাঝখান দিয়ে আপনাকে মেরে দিল পয়সা এবং স্বাস্থ্যহানি ঘটানোর জন্য তারা সকল আয়োজন করল। তো এই মিঠাইয়ে মিঠা মিঠা গল্প করে আর যাবেন না। এই নতুন বাংলাদেশে যে অমানুষগুলো, সে ব্র্যান্ড ম্যান্ডের গোষ্ঠী হুন্দান আর ওই বড় শিল্প গ্রুপের গোষ্ঠী হুন্দান। আপনি মানুষ, আপনি মুসলমান, যে অন্যায় করবে সে ব্যক্তি, প্রতিষ্ঠান, গ্রুপ, এমুক তমুক অমুক এত ক্ষমতাশালী, গোনার টাইম নেই, গুইনেন না। আপনি ভয় পাবেন মহান আল্লাহ পাককে। যে এখন অন্যায় করবে, খাদ্যে ভেজাল করবে, মানে যত প্রকার অন্যায় আছে সবগুলোকে এখনই তাড়ানোর সময় এবং তাদেরকে ধস নামানোর এখনই সময়। কারণ এই অমানুষগুলো এই ব্র্যান্ড নামে জনগণকে ধোঁকা দিচ্ছে এবং এই ব্র্যান্ডগুলো প্রমোট করে বিজ্ঞাপন করছে নানান বেড়াবেড়ি। এদেরকে পয়সা দেয় বেড়া ফ্লুয়েন্সার, বেডি ফ্লুয়েন্সার পয়সা দেয়, নাইচা নাইচা নানান প্রতারণার যত প্রতিষ্ঠান আছে ওগুলোর পরিচয় করায়, বিজ্ঞাপন দেয়। মিঠাইয়ের বিজ্ঞাপনও তো নিশ্চয়ই দেখেছেন। তো যে বেড়া বেড়ি নাচছে ওদেরকে পয়সা দিলে ওরা খ্যামটা তুলে নাচে। আপনাদের তথাকথিত চোখের আইকন তারকা আছে না, সেটা ক্রিকেটার হতে পারে, ফুটবলার হতে পারে, বড় বেড়ি বেড়া ফ্লুয়েন্সার হতে পারে, পয়সা দেয় ওরা খ্যামটা তুলে নাচে। ওরা কি বুঝে খাবারের? আমি কি বুঝি? কিছুই বুঝি না।
আমি বিজ্ঞাপন করব কিভাবে? কেউ প্রস্তাব দিলে ওটাকে প্রমোট করেন পয়সা দিলে। ওরা আমি খাবারের কি বুঝি, ওরা কি বুঝে? কিছুই বুঝে না। ওরা খায় সেটা খায় না, পয়সা দিচ্ছে, মাওয়ার পোদা নাইচা দিয়েছে, নাইচা পয়সা লইছে। এখন কোটি কোটি মানুষের মগজে ঢুকাই দিছে, শিশুদের মগজে ঢুকাই দিচ্ছে, আরে মিঠা খাবে, মিঠা মিঠা গল্প করবে, মিষ্টি খাবে, মিঠাই। তো যে প্রতিষ্ঠান খাবারে ভেজাল করে তাদের মুখে থুতু ছিটায়। বয়কট মিঠাই, একমত হলে লাইক কমেন্ট করে ছড়িয়ে দেন, মিঠাইয়ের ধস নামিয়ে দেন।